মহাসমারোহে কৃত্তিবাসে বয়রাঘাটে পালিত হচ্ছে শ্রী শ্রী ত্রিনাথ পূজা ও বাউল উৎসব। সূত্রের খবর, প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের 17 তারিখ থেকে শান্তিপুর ব্লকের ফুলিয়া কৃত্তিবাসের বয়রাঘাটে আয়োজিত হয় শ্রী শ্রী ত্রিনাথের পূজা। স্থানীয় মানুষের উদ্যোগে আয়োজিত এই পূজা এবছর 13তম বর্ষে পদার্পণ করল। প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের 17 তারিখ থেকে এই পূজা শুরু হয়, চলে 3 দিন। আজ ছিল পূজার তৃতীয় দিন। আর পূজা উপলক্ষে 3 দিন ব্যাপী আয়োজিত হয় বাউল উৎসবও। থাকে ভক্তদের জন্য প্রসাদ বিতরণের আয়োজন। আর এই পূজা দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষ আসেন বয়রা ঘাটে। নদিয়া থেকে প্রভাত নন্দীর রিপোর্ট, HR news 24।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
কি নাম তোমার?
আমার নাম ভোলা।
হ্যাঁ, কি অনুষ্ঠানটা কি?
অনুষ্ঠান আমাদের তিননাথের পুজোর অনুষ্ঠান।
কোথায় হচ্ছে পুজোটা, কোথায় হচ্ছে?
আমাদের এই মালিপোতা বয়রার ঘাটে আমরা এই 13 বছর আমরা প্রতিষ্ঠান করেছি এখানে।
কয়দিন ধরে চলে আপনাদের এই অনুষ্ঠান?
3 দিন অনুষ্ঠান চলে, প্রত্যেক বছর জ্যৈষ্ঠ মাসের 17 তারিখ।
আজ থেকে কি শুরু হচ্ছে?
আজকে থেকে শুরু, আজ 17 তারিখ, আজ থেকে আজকে পুজো।
ভক্তদের জন্য কি কি ব্যবস্থা রয়েছে?
ভক্তদের সেবা হবে, সব ব্যবস্থাই আছে।
আচ্ছা।
সাধু সেবা হবে, সাধু আসবে।
কোথা থেকে আসে সাধু?
সাধু শান্তিপুর থেকে আসে, অনেক দূর দূর থেকে আসে।
আচ্ছা। এই 3 দিন কি কি অনুষ্ঠান থাকছে আপনাদের?
3 দিনে বাউলের অনুষ্ঠান আছে, নাচ ফাচ হয় বাচ্চা কাচ্চাদের, আর বাউল অনুষ্ঠানই বেশি হয়।
কাদের উদ্যোগে হয় এটা?
এটা আমাদের উদ্যোগে, আমাদের ত্রিনাথ মন্দিরে।
আচ্ছা, কত বছর ধরে পুজো হয়ে আসছে?
এটা 17 বছর আছে, এই 13 বছর অনুষ্ঠান হলো।
13 বছর।
13 বছর হলো।
কি নাম আপনার?
আমার নাম ভোলা বিশ্বাস।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।